শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সন্ধ্যাবেলায় ব্লগটা শেষ করার পর আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, তাও আবার মোমো দিয়েই ব্লগটা শুরু করলাম। তো সন্ধ্যাবেলার খুব সুন্দর একটা টিফিন কি, তাই তো? এসছে মন্দিরা সোমনাথ আমাদের বাড়িতে আর নিয়ে এসছে সাথে করে মোমো। সন্ধ্যাবেলা গরম গরম মোমো খেতে খেতেই চলছে আমাদের আলোচনা। অ্যাকচুয়ালি মন্দিরা করবে মিট আপ, সেটা তো তোমরা ওর ব্লগ থেকে জেনেই গেছো। তো তার জন্যে একটু আলোচনা করতে এসছে সন্ধ্যাবেলা। চলো সাথে থাকো, পরে আবার আসছি তোমাদের সামনে।
ফ্ল্যাশ ছাড়াই তো ভালো উঠছে।
কেমন লাগছে দেখতে?
তোমার রোল তো বরাবরই সুন্দর।
বাবা,
না বাবা বলার কি আছে।
সবসময় চাউমিন খাওয়াই, ওই জন্য ভাবলাম আজ একটু রোল খাওয়াই।
হুম,
আর আমার বরের তো আজকে ভীষণ আনন্দ।
আমার ভীষণ আনন্দ। আর আরেকজন তো যা খেয়েছে, এনার তো পেট মোটা হয়ে রয়েছে।
রিভিউ দি।
হ্যাঁ হ্যাঁ, রিভিউ দাও কেমন হয়েছে।
ফার্স্ট বাইট দিয়ে।
ফেলেই দিচ্ছে রে ভগবান।
সত্যি সত্যি বলবি, মিথ্যে মিথ্যে বলবি না।
মিথ্যে মন রাখার জন্য নয়, যেটা হবে সেটা সত্যি।
মন রাখার জন্য বলবি না।
এক কথা অনবদ্য।
বিরাট টেস্ট হয়েছে, বিরাট টেস্ট হয়েছে,
ও ফার্স্টে বলছে চাউমিন, আমি বললাম না চাউমিন এগ রোল।
আমিও বলেছি রোলের কথা, তার কারণ ও খুব সুন্দর রোল করে।
না, ও বলছে
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, পুরো সফট, দারুণ হয়েছে।
নরম হয়েছে কেন বলতো? ওই যে তেলের মধ্যে ভেজেছি বলে ওই জন্য নরম।
দোকানেরটা এত নরম হয় না কিন্তু।
হ্যাঁ, ওইটা হচ্ছে সেকে নেয়, তাও
তাহলে শিখে নিয়েছো, শিখে নিয়েছো বাড়ি গিয়ে।
মা যা খাটনি করলো এতক্ষণ ধরে, ও আমি দেখলাম তো, মাখলো, বেললো,
কিসের খাটনি, ওই তো পরোটা।
না কি বলতো, এই যে খাটনি করলাম, তোরা যখন খেয়ে বলবি ভালো লাগছে না, ওটাতে সেই খাটনিটার ইয়েটা লাগে না, ভালো লাগে, আনন্দ লাগে তখন।
ভাজলো। থাক থাক,
সেই
চলো না তুমি
হ্যাঁ
সেই সেই
খাও।
আমি হাত দিয়ে আসি।
দারুণ হয়েছে পুরো। এই দোকানেরটা একটা ছিবড়া ছিবড়া ভাব থাকে না পরোটাটার মধ্যে।
ওটা তো নর্মাল
ওরা বানিয়ে রাখে আগে,
আর ওটা তো বানিয়ে রেখে দেয় পরোটাগুলো, এরকম এরকম করে বানিয়ে রেখে দেয়, আমরা তো
এটা তো
তখন ছিবড়া হয়।
ডাইরেক্ট। আর এই দেখো এদের সময় হয়ে গেছে, লেজ নাড়াতে নাড়াতে বসে পড়েছে, খাওয়ার টাইম হয়ে গেছে ওদের, খেতে হবে। দাঁড়াও, দেখো কি ভাবে, দেখো দেখো।
লেলি, ও লেলি আর লেলির ছানা,
হ্যাঁ
দুটো খাবারের জন্য থাকে
এদের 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 এই যে পশু পাখিদের প্রতি ভালোবাসা কোনোদিন কিছু হয় না, চোখ বুজে একদম বিশ্বাস করা যায়, ভালোবাসা যায়।
হ্যাঁ, ও টাইম বোঝে, এই টাইমের দিকে। সত্যি।
খালি একটুই একটু খেতে চাই, আর কিছু না।
না। এরা আবার কিরকম লজ্জা পায়, ধরো তুমি খাচ্ছ আর ঠিক তোমাদেরকে তাকিয়ে আছে, তুমি তাকাবা, দেখো চোখ সরিয়ে দেবে, একদম পুরো মানুষের মতো।
অলেলি বসো, খেতে দেবো, বসো, একটু পরে দিচ্ছি, যাও।
বলে কুকুর খাবার চুরি করে।
এই জুতো এইখানে।
ও ভেতরে।
তোমার
হুম হুম,
টানা টানা উঠুক,
টানাটা বাঁধা হবে কবে?
টাটা।
মুছে তো ভালো করে।
ঠিক আছে।
এই হেলমেটটা চশমাটা পরার পরেই তোর ক্যামেরাটা অন করতে হলো, আগে করতে পারলি না। আমি যার জন্য
এই এটাকে
না বেশ ভালো লাগছে, পিকে পিকে
ব্যাক ক্যামেরায় ভিডিও করছি, নিজেকে নিজেকে দেখাবো না বলে,
এটাকে থাম্বনেলে দিয়ে দিও,
পিকে পিকে লাগছে।
যার জন্য নিজেকে দেখাবো না বলে ব্যাক ক্যামেরায় করছি।
থাম্বনেলে দিয়ে দিও।
ছি, মান সম্মান
ইস, দাঁড়াও লেলি, দাঁড়াও, পরে দেবো, খেতে দেবো।
চলে গেলাম।
হ্যাঁ টাটা।
এ তোদের কাছে খায় রাতে দুটোতেই?
হ্যাঁ দুটোই, দুপুরে আসে রাতে আসে।
এই যে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি অনেকটাই খারাপ, গলার অবস্থা প্রচণ্ড খারাপ। কথা বলতে গেলে ভীষণ চাপ দিয়ে কথা বলতে হচ্ছে, গলাটা অনেকটা বসে বসে গেছে আর গলাটা অনেক ব্যথা। ভেবেছিলাম ব্লগ শ্যুট করব না, কিন্তু এটা তো কাজ বলো, তোমাদের সাথে নাহলে কী শেয়ার করবো, ওই জন্যেই ক্যামেরাটা অন করা। গতকাল সন্ধ্যেবেলায় তো ব্লগ শেষ করেছিলাম, তারপর মন্দিরারা এসেছিলো আমাদের বাড়িতে। তারপর এই যে সকালবেলায় উঠেও দেখি গলাটা অবস্থা পুরো ভার, মানে গতকালকের থেকে এখন গলাটা আরও যেন বেশি ভার। আজকে মিস্ত্রি দাদারা আসবে না, ওদের অন্য জায়গায় কাজ আছে, তো সেই কাজটা করবে, সেখান থেকেও চাপ দিচ্ছে। তো ওই জন্য আমার বর বললো যে ঠিক আছে তাহলে ওইদিকে কাজ সেরে তারপর না এদিকে কাজ করতে। মোটামুটি বাড়িতে গ্রিল লাগানো হয়ে গেছে, শুধু এই যে এই ঘরটার এইদিকে একটা জানলা রয়েছে, এই যে এই জানলাটা, আর ওই দরজা টরজাগুলো বাকি রয়েছে, জানি না দরজা কবে দেবে। আজকে ওই দাদার আসার কথা, ওই দাদা এসে মাপ নিয়ে যাবে বললো। দেখো কথা বলছি, চাপ দিয়ে দিয়ে কথা বলতে হচ্ছে। ঘরের পরিস্থিতি অনেক বাজে, এই দেখো চারিদিকে শুধু এই গুঁড়ো গুঁড়ো। তো আমার বর বলল, এই যে আমার বর বললো যে ও বেলার দিকে এসে করবে, আমাকে বলছে তুমি হাত টাত দিও না, এসব ঘাটবে, জল টল বেশি ঘাটবে, আবার শরীর খারাপ হবে। তো আমি ভাবলাম যে আমি যদি একটুখানি কাজটাকে এগিয়ে রাখি তাহলে ওর হয়তো সুবিধা হবে, ও কারণ ও কাজে গেছে, কাজ থেকে এসে আবার এই কাজগুলো করা হয়ে ওঠে না, জানোই তো। যাই হোক চলো সাথে থাকো, আর আমি ঘরটাকে একটু ঝাড় দেবো, এই ঘরটাকে, এইদিকের বারান্দা, রান্নাঘর, তারপর সিঁড়ি থেকে পুরো ঝাড় দিয়ে একটু নামাবো, কারণ ধরো ইটের যে এই পড়ে রয়েছে না, এইগুলো পায়েও লাগবে আর দেখতেও ভালো লাগছে না। আর এইগুলোকে সরিয়ে রাখতে হবে। এগুলো হচ্ছে কিসে যেন কলতলায় যখন ঢালাই হবে না, আমার বর বললো যে কলতলায় ঢালাইয়ের সময় তখন এইগুলো কাজে লেগে যাবে। তো চলো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো, এনজয় করো আজকের ব্লগটা।
সিঁড়ির দিকটা ঝাড় দিয়ে নিলাম। এখন সিঁড়ি ঘরের সামনেটা ঝাড় দিয়ে দু জায়গায় জড়ো করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো অনেকটা নুড়ি কাকড় পড়ে রয়েছে। এখান থেকে বড় বড় ইটগুলোকে বেছে রাখতে হবে, সেইগুলো কলপারে রাব ঢালাই হয়ে যাবে, কারণ এখানের এই ধুলো দিয়ে তো ওই রাব ঢালাইগুলো হবে না, শুধু ওই খোয়া টাইপের যে ইটের মানে বড় বড় ইটগুলো রয়েছে সেইগুলো দিয়ে দেওয়া হবে। তো এক জায়গায় জোড়া করে রাখলাম, সেখান থেকে পরে বেছে নিয়ে মানে বাতিল করে দেওয়া যাবে, ইটগুলোকে রেখে দেওয়া যাবে। আর এই ধুলো ধুলো যেগুলো দেখছো সেইগুলো ওই সামনে রাস্তার সামনে একটু ফেলে দিলে রাস্তাটা একটু উঁচু হবে, এটার জন্যে মানে জল জমবে না, জানোই তো মাটির রাস্তা।
এইটুকু কাজ করতে গিয়ে হাঁপিয়ে গেছি, প্রচণ্ড মানে শ্বাসকষ্ট হচ্ছে। আর এত ধুলো না, ধুলোতে হাঁচি হচ্ছে, ধুলো নাকে যাচ্ছে। তো যাই হোক, এই ঘরটাকে ঝাড় দিয়ে ওইদিকে জড়ো করেছি, আর এদিকে দেখো এখানটা জড়ো করেছি, ঠিক আছে। আর এই ঘরটার মধ্যে এখানে জড়ো করেছি, তো পুরো ঘর এদিকে পরিষ্কার। আর এদিকে লম্বা বারান্দাটা আর সিঁড়িঘরটা, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। কথা বলতে গেলে না চাপ দিয়ে দিয়ে কথা বলতে হচ্ছে। আর এই যে সিঁড়িঘরটা দেখো পরিষ্কার, সিঁড়িঘরের এই দিকটা জড়ো করেছি, এই দিকটা জড়ো করেছি, আর হচ্ছে এদিকটা জড়ো করেছি। আর পুরো সিঁড়িটা ঝাড় দিয়ে দিয়েছি। তো আপাতত এইটুকু আমি করলাম, আর পারছি না। এবার ওইগুলো দুপুরবেলা মানে কি ওই বেলার দিকে করতে পারবো। এই যে আর বেশি না, আর একটুখানি বাকি রয়েছে, শুধু এইটুকু থেকে রান্নাঘর, বেশি না, বেশিরভাগটাই হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এই যে এইটুকু দিয়ে এই যে এইটুকু, এই যে রডটা যতটুকু রয়েছে এইটুকু, এইটুকু বাকি রয়েছে, কিন্তু এইটুকু পারলাম না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। যাই হোক, এবার করতে হবে, জল দিতে হবে। এই যে কি বলে গ্রিলগুলো লাগিয়ে দিয়ে গেছে না কালকে, তো সেই গ্রিলগুলোর এখানটাতে জল দিতে হবে। এটা আমার খেয়াল ছিল না। তারপর ঝাড় দিতে দিতে মনে পড়লো যে সিমেন্ট দিয়ে যেগুলো করে দিয়ে গেছে সেখানে তো জল দিতে হবে। এই যে এখানে জল দিতে হবে, এইখানে মানে গ্রিলগুলো লাগিয়েছে যে সেইখানে সেখানে জল দিতে হবে। তো বাড়ির থেকে এখন আমি বালতি আর মগটা নিয়ে আসি, নিয়ে এসে জলটা দিয়ে দিই, কারণ সিমেন্ট দেওয়া তো। চলো সাথে থাকো। আজকে এই বাড়িটাকে ভেবেছিলাম পুরোটাই গুছিয়ে ফেলে এই নুড়ি ইট নুড়ি যেগুলো আছে সেগুলোকে বস্তার মধ্যে করে রাখবো, কিন্তু পারছি না, আর কি হবে। চলো সাথে থাকো, আমি ও বাড়ি যাই, ও বাড়ির থেকে বালতি আর মগটা নিয়ে আসি।
চলো আমার কাজ হয়ে গেছে, জল টল দিয়ে দিয়েছি। আর ওইদিকে আবার মনুসোনাও ডাকতে চলে এসছে, দেখবে কোথায় গেল? ও এখানেই তো ছিল। আয় মুনু আয়। চলো ওকে এবার দিয়ে দিই, এই যে এটা দেয়া থাক। চলো বাড়ি যাই এবার, এখানে অনেকটা সময় কাটিয়ে দিলাম সকালের। স্নান করে চলে এসেছি ঘরে, আর এত ঠান্ডা পড়েছে আর শরীরটা খারাপ, একটু ভেবেছিলাম গরম জলে স্নান করব। কিন্তু স্নান করতে গিয়ে তখন আর গরম জল করা হয়ে উঠলো না। ভাবলাম আবার গরম জল করব, গরম জল করতে করতে আমার স্নান হয়ে যাবে। এটাই হয় জানো তো, নিজেদের চিন্তা আর হয় না করা। যাই হোক, স্নান করে চলে এসেছি। এবার চুলটাকে আঁচড়ে নিয়ে সিঁদুরও পরে নিলাম। আর এখন শীতকাল, একটু গায়ে ময়শ্চারাইজার না মাখলেও হয়ে ওঠে না। রোদে বসে থাকতে কার না ভালো লাগে। এদিকে বারান্দায় রোদ পড়েছে, আমার মনুসোনা কি সুন্দর করে রোদ পোয়াচ্ছে। আর আজকে রোদটাও বেশ ভালোই উঠেছে জানো তো। গতকালকে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেইগুলো একটু নরম নরম ছিল। এখন শীতের মানে রোদ তো খুব একটা বেশি কড়া বা খুব একটা বেশি জোরালো হয় না, তাই সেই জামা কাপড়গুলো একটু ঠান্ডা হয়েছিল, তাই সেইগুলো সকালবেলা একটু রোদে দিয়ে নিয়ে এলাম।
বাড়ি থেকে ফোন করলো, ফোন করে বলছে যে একটু মাংস নিয়ে আসো। তো আমি তো কাজে ছিলাম, আমি বলছি যে ঠিক আছে দাঁড়াও দেখছি কী করা যায়। বলছে যদি আজকে মাংস না আনো আবার 3-4 দিন নিরামিষ খেতে হবে, কী করা যাবে? কালকে শনিবার আছে, তারপরে রবিবারে ইতু পুজো আছে, তারপরে সোমবার। তো আমাকে বলছে তুমি তাড়াতাড়ি মাংস নিয়ে এসো। তো যাই, যেতেই হবে, এখন কিছু করার নেই। বাজার দিকে এখন যাবো, গিয়ে দেখি মাংসের দোকানে যদি পাই মাংসটা নিয়ে তারপরে বাড়ি যাবো। বাড়ি গিয়ে আবার ঘর পরিষ্কার করার কাজ আছে।
আমার বর কাজ বাদ দিয়ে চলে এসেছে এখন মাংসের দোকানে মাংস নেওয়ার জন্যে। আসলে কিছু খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন একটু ঝাল ঝাল যদি মাংস খেতে পারতাম বেশ ভালো হতো। তো এখন বাজারের মধ্যেই রয়েছে, মাংসটা নিয়ে তারপর বাড়ি আসবে।
তো মাংস নিয়ে নিয়েছি, এবার হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে।
আর নিরামিষ একটানা খাওয়া হয়েছিল তো, যেহেতু বৌদিদের অসুখ পড়েছিল, এবার আমরা বাড়ির মধ্যে খাবো, একই বাড়ি একই দূর, ওই কারণে খাওয়া হচ্ছিল না। আর সবে এখন আমরা এই কয়েকদিন হলো আমিষ একটু খাচ্ছি, তার মধ্যে আবার 3-4 দিন নিরামিষ তো। তো যাই হোক, কি আর করা যাবে। তো নেওয়া গেছে, এখন বাড়ির দিকে যাই, আর বাড়ির দিকে গিয়ে আবার এটা রান্না করবে, আমি খেয়ে আবার কাজে আসবো।
তো এদিকে মাংস বসিয়ে দিয়েছি, বর কাজ থেকে আসার সময় মাংস নিয়ে এসেছে। আসলে কি বলতো, ঠান্ডা লাগলে বা জ্বর টর লাগলে না মনে হয় যেন একটু ঝাল ঝাল কিছু খায়। তো গতকালকে ভেবেছিলাম চটপটি খাবো ঝাল করে, কিন্তু যেহেতু টক দিয়ে খেতে হবে তো গলার অবস্থা খুব একটা ভালো না, ওই জন্য খেতে পারিনি। আর আজকে আসার সময় কাজ থেকে তাড়াতাড়ি ও এসে গেছে, এত তাড়াতাড়ি আসে না, তো মাংস নিয়ে এসছে, মাংস রান্না করছি। আর ঝাল ঝাল বেশ ভালোভাবে অনেকটা ঝাল দিয়ে করছি, শুধু মাংস আর ভাত, ভাতটাও হয়ে গেছে, শুধু মাংসটাই করে নিচ্ছি। আর এদিকে আমার মুনুসোনা, ওই দেখো কি হয়েছে, এদিকে আসো আসো, তোমার জন্য মেটে নিয়ে এসেছে, আয়। তো ওইখানটায় শুয়েছিল, তারপর এদিকটা আসছে। তো চলো আমি মাংসটা দেখি, তারপর জল দিয়ে দেবো, একটু গরম জল বসাবো পাশের ওভেনটাতে। আর এদিকে আমার মুনুসোনার জন্য মাছ রয়েছে, বৌদি মাছ দিল, তো সেই মাছ সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, মানে সেদ্ধ হয়ে গেছে, তো ঢেকে রেখে দিয়েছি। ওটা মুনুসোনাকে ভাত দিয়ে দেবো, ভাতটা গরম তো ওই জন্য দিতে পারছি না। আর আমার বর গেছে স্নান করতে। তো চলো সাথে থাকো, পরে আসছি। মাংস রান্না হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দিয়েছি ধনেপাতা আর দিলাম হচ্ছে গরম মশলা। তো চলো এবার গরম মশলাটা মিশিয়ে নিয়ে এবার নামিয়ে ফেলি, তারপর গ্যাসটা পরিষ্কার করে নেব।
উনি বুঝতে পেরেছেন এটা ওনার খাবার।
মেটে দিয়ে ভাত মেখে দিচ্ছি। হ্যাঁ, ভাবলাম না আমরা এখন মাংস খাবো, মাছ দিয়ে খাবে, তার থেকে এখন মেটে দিয়ে খাক, পরে নয় আবার মাছটা দিয়ে দেবো। মাছটা সেদ্ধ করে রেখে দিয়েছি। এটা কার খাবার? এই যে মনুসোনার ভাত, ওই দেখো ওই দেখো। তো চলো ওকে খেতে দিয়ে দিই, আর আমার বরকেও খেতে দিয়ে দিয়েছি। ও খাচ্ছে কারণ ও আবার কাজে যাবে।
মেটে দিয়ে ভাত হচ্ছে আমার মুনু সোনার পছন্দের একটা খাবার। তো চলো ও খেয়ে নিক আর আমরাও এদিকে খাওয়া দাওয়াটা শেষ করি।
আয় আয় আয়, ওলে বাবালে ওলে বাবালে, এদিকে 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 আছে। চলো চলো, লেলি চলে এসছে, তোমার তো খাওয়া হয়ে গেছে, নাও যাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। প্রচন্ড হাওয়া দিচ্ছে জানো, ভালো ঠান্ডা পড়ছে, এমনিতেই এত ঠান্ডা, তার মধ্যে আরো ঠান্ডা পড়ছে। আর আজকে হচ্ছে বিয়ের লাস্ট ডেট, বাজনা বাজছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পাড়ার জল সাজতে গেছিলো, আমাদেরও যাওয়ার কথা ছিল কিন্তু শরীরটা ভালো নেই বলে গেলাম না।
সাইকেলটা চড়িয়ে দিতে।
না, এমনি দেরি করে ফেলেছো।
আমাদের ছোট ছোট বাচ্চাটা তাকি তাকি রয়েছে, ছোট বাচ্চা।
শোনো,
টাটা।
চলো।
বেশি রাত করো না, ঠান্ডা পড়ে যা।
ও মাফলারটা দাও, তুমি কালকে রাত্রে পেঁচিয়েছিলে, আমি মাফলার নিয়ে যাইনি সকালবেলা, আসলে মাফলার লাগবে।
কোথায়? ঘরে?
হ্যাঁ।
ঘরে মাফলার। বাবা, জামা কাপড়গুলো আবার তুলে দিই, ভালোই গরম হয়ে গেছে। রাত্রিবেলায় না মাফলার যদি মাথায় না দিই, মানে কান না ঢাকি, তাহলে আমার যেন ঘুম হয় না। আমার কান ঢাকা থাকলে আর পায়ে যদি মোজা পরি তাহলে বেশ আমার গরমটা একটু কমই লাগে। এই না, এটাই তো নাকি সাদাটা?
হুম
ভুরু তুলবা?
হ্যাঁ,
ফোন করেছিল ইয়ে বৈশাখী।
বৈশাখী।
হ্যাঁ,
আমি বললাম আর বিয়ের চাপ তো আজকে, আবার যদি কনে সাজাতে চলে যায় কখন।
না আজকে নেই, আজকে নেই, সামনের দিন রয়েছে, মানে বউ ভাতে রয়েছে।
হুম।
চলো তাহলে সঙ্গে থাকো, পরে আসছি। ঘড়িতে সময় এখন 4:15। আজই দুপুরবেলা ঘুমোবো ভেবেছিলাম, ঘুমোতে পারিনি। অনেক কজন এসেছিলো আইব্রো করতে, সেই কাজটা করলাম। করে এ বাড়িতে আসলাম। এ বাড়িতে এসে দেখি সকালবেলায় আমি যতদূর কাজ করে রেখে গেছিলাম, তারপরে আমার বর এসে বাকি কাজটা করে দিয়েছে। মানে ওই রান্নাঘর দিয়ে তারপর ওই লম্বা বারান্দা দিয়ে কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছে। যাই হোক, বেশ ভালোই হয়েছে। আমি আর ও দুজন মিলেই অর্ধেক অর্ধেক করে কাজগুলো করে দিলাম। তো বর ফোন করলো, বললো বাড়িতে আসছে, মানে কি মোটর নাকি খারাপ হয়ে গেছে, তো ওই জন্য বাড়িতে চলে আসছে। তো ঠান্ডা লাগছে, গায়ে চাদর নিয়ে নিয়েছি, একটুখানি ভাবলাম রোদ পোয়াবো, কিন্তু রোদ চলে গেছে। ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে দেখো ওইদিকে। তো একটু হাঁটি, ভালো লাগছে এখানটায় এসে একটুখানি হাঁটতে। চলো সাথে থাকো, দেখি কখন আসে। ও বাবা, বলতে বলতে এই দেখো, বলতে বলতে চলে এসছে। কি গো, এইদিকে দেখলাম যে ওই যে বক্সটা দিয়েছে না, ওই যে কারেন্টের ওই যে ওইটা, এই দেয়াল তো ফাঁকা, এই দেয়ালে ইট দিয়ে গুঁজে দেয়নি কেন?
হুম
এই যে
থাকবে, যখন কি করবে তখন তুলে করে দিলে হবে।
এই গর্ত, মানে ইট দিয়ে যে ইয়ে করে দেবে, সেই ইটগুলো নিচে পড়ে রয়েছে, দেয়নি এটা।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা কোথা থেকে আমার ব্লগগুলো দেখছো প্লিজ কমেন্ট করে এটাও জানিও। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন যেহেতু একটু খুব ঠান্ডা পড়ছে, একটু সাবধানে থেকো, শরীরের যত্ন নিও, আমার মতন ঠান্ডা লাগিয়ে নিও না। চলো টাটা, ভালো থেকো সবাই।